জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েলি সেনা ছাউনি জ্বালিয়ে দিল ইহুদিরা। আরও থাকছে ইরানের হামলায় ইসরায়েলে একত্রিশ হাজার ভবন ধ্বংস। এরপরেই জানিয়ে দিব ইরানের সঙ্গে কোনো কথা নয় বলছে ট্রাম্প। আরও থাকছে ভারতকে সিন্ধু পানি চুক্তি বাস্তবায়নের আহ্বান পাকিস্তানের। এরপর থাকছে ভয়ে যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে ইহুদিরা। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রায় পাঁচ লাখ নতুন ওয়ার্ক ভিসা ইস্যু করবে ইতালি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ইসরায়েলি সেনা ছাউনি জ্বালিয়ে দিল ইহুদিরা। ফিলিস্তিনের পশ্চিম তীরের রাজধানী রামাল্লার কাছে কাফর মালিক এলাকায় ইসরায়েলি সেনাদের একটি সামরিক ছাউনিতে আগুন দিয়েছে ইহুদি বসতি স্থাপনকারীরা। সোমবার এ ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানায়, আগুন লাগানোর ফলে ছাউনির ভেতরে থাকা নিরাপত্তা সংক্রান্ত অত্যাধুনিক যন্ত্রপাতি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে এবং সেগুলো আর ব্যবহারের উপযোগী নয়। আইডিএফ এই ঘটনাকে অত্যন্ত ন্যাক্কারজনক বলে উল্লেখ করে জানান, এমন হামলা পশ্চিম তীরে বসবাসরত ইসরায়েলি নাগরিকদের নিরাপত্তাকে চরম হুমকির মুখে ফেলেছে। ইসরায়েলি দৈনিক টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, গত বুধবার কাফার মালিকের কৃষি জমিতে হামলা চালায় একদল সশস্ত্র ইহুদি বসতি স্থাপনকারী। তারা ফিলিস্তিনি কৃষকদের জোরপূর্বক মাঠ থেকে বের করে দেওয়ার চেষ্টা করছিল। ঘটনাস্থলে পৌঁছায় ইসরায়েলি সেনারা এবং উত্তেজনা প্রশমনের চেষ্টা করলে উল্টো বসতি স্থাপনাকারীরা তাদের সঙ্গে বাগবিতণ্ডা ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে। ওই সময় সেনাদের ওপর হামলার অভিযোগে ছয়জন বসতি স্থাপনাকারীকে গ্রেপ্তার করা হয়। এর জের ধরেই রবিবার রাত দশটার দিকে প্রায় একশো জন ইহুদি বসতি স্থাপনাকারী মিলে ইসরায়েলি সেনাদের ছাউনিতে হামলা চালায় এবং আগুন লাগিয়ে দেয়। সোমবার আইডিএফ এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান দায়িত্ব হল দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে আমাদের নিজস্ব সামরিক স্থাপনায় এই ধরনের হামলা অত্যন্ত দুঃখজনক ও লজ্জাজনক। বিবৃতিতে আরও বলা হয়, আইডিএফ কোনো দাঙ্গাকারীর প্রতি নমনীয়তা দেখাবে না। বেসামরিকদের সুরক্ষা এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে আমরা সব ধরনের পদক্ষেপ গ্রহণ করব।
ইরানের হামলায় ইসরায়েলে একত্রিশ হাজার ভবন ধ্বংস। ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে কমপক্ষে একত্রিশ হাজার ভবন ও চার হাজার যানবাহন সম্পূর্ণ ধ্বংস বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাসকে উদ্ধৃত করে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতির প্রমাণ করে চলমান সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে অভাবনীয় ও অপূরণীয় ধ্বংস এনেছে। উল্লেখ্য, তেরো জুন ইসরায়েল প্রথম ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা শুরু করে। টানা বারো দিন ধরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা ও আবাসিক এলাকায় বোমা হামলা চালায়। এর জবাবে ইরানও ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নাতানজ, ফারদো ও ইস্পাহানে সামরিক হামলা চালায়। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানি সামরিক বাহিনীও মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। দেফা প্রেস বলছে, ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের অ্যারোস্পেস ফোর্স অপারেশন ট্রু প্রমিজের আওতায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বাইশটি ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে দখলদার ইসরায়েলের একাধিক শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারে অবস্থিত পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদাইদ বিমান ঘাঁটির ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শেষ পর্যন্ত চব্বিশে জুন কার্যকর হওয়া একটি যুদ্ধবিরতির মাধ্যমে দুপক্ষের সংঘর্ষ সাময়িকভাবে বন্ধ হয়। বিশ্লেষকদের মতে, এই সংঘাত মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য গুরুতর প্রভাব ফেলতে পারে এবং পরবর্তী সময়ে আরও উত্তেজনার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইরানের সঙ্গে কোনো কথা নয় বলছে ট্রাম্প। সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পরপরই আলোচনায় আসে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা ও মধ্যস্থতা। তবে সেই জল্পনায় পানি ঢেলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সকালে এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি ইরানকে কিছুই প্রস্তাব দিচ্ছি না, তাদের সঙ্গে কোনো কথাবার্তাও হচ্ছে না। গত সপ্তাহে তিনি তেহরানের সঙ্গে আবারও পারমাণবিক আলোচনা শুরুর ইঙ্গিত দিয়েছিলেন। এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়, কারণ ইসরায়েল ও ইরানের মধ্যকার টানা বারো দিনের সংঘর্ষ শেষে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে মাত্র কিছুদিন আগে। এই প্রেক্ষাপটে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক ঘিরে নতুন করে কূটনৈতিক আলোচনার সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য সেই সম্ভাবনা কার্যত নাকচ হয়ে গেল। তিনি আরও বলেন, আমি ইরানের সঙ্গে কিছু করতে চাই না, আমি শুধু যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে চাই। এদিকে মার্কিন প্রশাসনের পক্ষ থেকেও ইঙ্গিত পাওয়া গেছে যে সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর চালানো মার্কিন হামলা হয়তো তাদের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। তবে এই মূল্যায়নকে ঘিরেও প্রশাসনের ভেতরে বিভক্ত মত রয়েছে।
ভারতকে সিন্ধু পানি চুক্তি বাস্তবায়নের আহ্বান পাকিস্তানের। হেগে স্থায়ী আদালতের সম্পূরক রায় ঘোষণার পর ভারতকে সিন্ধু পানি চুক্তি পুরোপুরি এবং আন্তরিকভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। মে মাস থেকে ভারত এই চুক্তির কার্যকর রাখা থেকে বিরত রয়েছে এবং এখন তা অবিলম্বে পূর্ণরূপে পুনরায় চালু করা উচিত বলে জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, সাতাশ জুন দুই হাজার পঁচিশ তারিখে ঘোষিত এক সম্পূরক রায়ে আদালত জানিয়েছে, কিষেনগঙ্গা ও রাটেলে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে পাকিস্তান ভারত বিরোধের বিষয়ে আদালতের এখতিয়ার বহাল রয়েছে এবং আদালতের দায়িত্ব হচ্ছে এই কার্যক্রম সময়োপযোগী, দক্ষ এবং ন্যায়সঙ্গতভাবে এগিয়ে নেওয়া। পাকিস্তানের দাবি, এ রায় প্রমাণ করে যে সিন্ধু পানি চুক্তি এখনও বৈধ এবং কার্যকর এবং ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করার কোনো অধিকার রাখে না। ভারতীয় অধিকৃত জম্মু ও কাশ্মীরে গত এপ্রিল মাসে এক হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত পাকিস্তানের বিরুদ্ধে এই হামলার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তোলে, যা পাকিস্তান জোরালোভাবে অস্বীকার করেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারত চুক্তি স্থগিত করে এবং পরবর্তীতে গত মাসে দু দেশের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়, যা কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ পরিণত হয়। পরে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। সিন্ধু নদের অববাহিকায় প্রবাহিত ভারতীয় নদীগুলোর পানি ব্যবহারের অধিকার নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। এই ব্যবহার নির্ধারিত হয়েছে উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তির মাধ্যমে, যেখানে কোনো পক্ষ একতরফাভাবে চুক্তি বাতিল বা স্থগিত করতে পারবে না। ভয়ে যুক্তরাজ্য ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে ইহুদিরা। ব্রিটেনে আবারও ফিরছে ইহুদি বিদ্বেষ। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই বিদ্বেষ শুধু ব্যক্তিগত স্তরেই সীমাবদ্ধ নেই, বরং তা সাংস্কৃতিক উৎসব, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, এমনকি গণমাধ্যমেও ছড়িয়ে পড়েছে। উনিশশো তিরিশ থেকে পঞ্চাশের দশকের ইউরোপের বিভীষিকাময় ইতিহাস স্মরণ করিয়ে আজ আবারও দেশটিতে ইহুদি বিদ্বেষ দেখা দিয়েছে নতুন মোড়কে। ব্রিটেনে বসবাসরত ইহুদি নাগরিকরা আজ ভয়, উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। সোমবার জেরুজালেম পোস্টের সাম্প্রদায়িকতা বলা হয়েছে, ভয়ে অনেক ইহুদি নাগরিক যুক্তরাজ্য ছেড়ে ইসরায়েল বা অন্য কোনো নিরাপদ দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একসময় ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ছিল যুক্তরাজ্য, কিন্তু গত দশকে এই সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হতে শুরু করে। এদিকে দেশের রাজনীতিতে জেরেমি করবিনের উত্থান, অন্যদিকে ইসরায়েল ও ব্রিটিশ ইহুদিদের প্রতি দেশটির মনোভাবের পরিবর্তন, সব মিলিয়ে ইহুদি বিদ্বেষ বেড়েই চলছে দেশটিতে। যুক্তরাজ্যের অন্যতম বড় সঙ্গীত ও সাংস্কৃতিক উৎসব গ্লাস্টনবেরি ফেস্টিভ্যালে বছর সঙ্গীতের বদলে ইহুদিদের প্রতি ঘৃণার প্রকাশ বেশি দেখা গেছে। উৎসবের মঞ্চে প্রকাশ্যে ইসরায়েল বিরোধী এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বিরুদ্ধে হিংসাত্মক স্লোগান দেওয়ায় দেশজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটিতে ইহুদি সম্প্রদায়ের মধ্যে বছরে উদ্বেগ ও নিরাপত্তাহীনতা। প্রায় পাঁচ লাখ নতুন ওয়ার্ক ভিসা ইস্যু করবে ইতালি। ইতালি দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য প্রায় পাঁচ লাখ নতুন ওয়ার্ক ভিসা ইস্যু করবে। শ্রমিক সংকট মোকাবেলায় বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত করতে দেশটি এ সিদ্ধান্ত নিয়েছে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির মন্ত্রিসভা। এই পরিকল্পনার আওতায় দুই হাজার ছাব্বিশ সালের এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জনকে ইতালিতে কাজের অনুমতি দেওয়া হবে। তিন বছর শেষে মোট সংখ্যা দাঁড়াবে চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জনে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকারের এটি দ্বিতীয়বারের মতো বড় পরিসরে বৈধ অভিবাসন চালু করার উদ্যোগ। এর আগে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় চার লাখ পঞ্চাশ হাজার অভিবাসীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান থেকেও সরকার বৈধ পথে কর্মী আনতে আগ্রহী। এজন্য দ্রুত পুনর্বাসন প্রক্রিয়ায় সাগরে মানবিক উদ্ধার কার্য সীমিতকরণ এবং নিয়ন্ত্রিত অভিবাসনের ওপর জোর দেওয়া হচ্ছে। সরকার জানিয়েছে, বিভিন্ন ব্যবসায়িক সংগঠন ও পূর্ববর্তী আবেদন পর্যালোচনা করে এই সংখ্যা নির্ধারণ করা হয়েছে। শ্রম বাজারের বাস্তব চাহিদা বিবেচনায় নিয়ে পরিকল্পনাটি করা হয়েছে। বর্তমানে প্রবীণ জনগোষ্ঠী ও জন্মহার কমে যাওয়ার কারণে ইতালির অর্থনীতি শ্রমিক সংকটে পড়েছে। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে জন্মের তুলনায় দুই লাখ একাশি হাজার বেশি মৃত্যু হয়েছে। জনসংখ্যাও কমে দাঁড়িয়েছে পাঁচ কোটি আটাশি লাখে। এ ধারা চলতে থাকলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে অন্তত এক কোটি অভিবাসী প্রয়োজন হবে বলে জানিয়েছে একটি গবেষণা প্রতিষ্ঠান।